পাকিস্তানের বিপক্ষে সহজে জিতল ভারত। ভারত পাকিস্তান মানেই ক্রিকেট প্রেমীদের বাড়তি উত্তেজনা। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে মাঠে লড়াইতে সেই তীব্রতা যেন মিলিয়ে গেছে। এবারও তার ব্যতিক্রম হয়নি। শুরুতে ভারতের বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি পাকিস্তানি ব্যাটাররা। পাকিস্তানের দেওয়া 128 রানের টার্গেটে জয় পেতে বেগ পেতে হয়নি ভারতীয় ব্যাটারদের। 7 উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় তারা। মাত্র 128 রানের লক্ষ্য 15.5 ওভারেই ছুঁয়ে ফেলে সূর্যকুমার যাদবের দল। পরপর দুই ম্যাচে বড় ব্যবধানের জয়ে সুপার ফোরের টিকিট অনেকটাই নিশ্চিত করে ফেলল ভারত। আর দুই ম্যাচে এক জয় এক পরাজয় পাকিস্তানকে অপেক্ষায় থাকতে হবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচের জন্য। পাকিস্তানের বিপক্ষে রান তাড়া করতে নেমে তিনটি উইকেট হারালেও জয় পেতে খুব একটা বেগ পেতে হয়নি ভারতকে। অধিনায়ক সূর্যকুমার যাদব পাঁচটি চার ও এক ছক্কায় অপরাজিত 47 রান করেন। উদ্বোধনী ব্যাটসম্যান অভিষেক শর্মা মাত্র 13 বলে চারটি চার ও দুই ছক্কায় করেন 31 রান। এছাড়া তিলক ভার্মা 31 বলে দুটি চার ও এক ছক্কায় 31 রানের ইনিংস খেলে যান। বাকিদের মধ্যে শুভমান গিল 10 ও শিবম দুবে অপরাজিত 10 রান করেন। বল হাতে পাকিস্তানের সাইম আইয়ুব 4 ওভারে 35 রান দিয়ে ভারতের তিনটি উইকেটই নেন। এর আগে ব্যাট করতে নেমেই বিপর্যয়ে পড়ে বাবরবিহীন পাকিস্তান। ইনিংসের প্রথম বৈধ বলেই সাইম আইয়ুবকে হারিয়ে বসে দলটি। হার্দিক পান্ডিয়ার শর্ট লেন্থের ডেলিভারিতে ব্যাট ঘোরাতে গিয়ে টাইমিং মেলাতে পারেননি তিনি। ফলাফল পয়েন্টে দাঁড়ানো বুমরার হাতে সহজ ক্যাচ। পাওয়ার প্লে পেরোনোর আগে আরও একটি ধাক্কা, এবার শিকার মোহাম্মদ হারিস। বুমরার পেস ও সুইংয়ের সামনে টিকতে না পেরে মাত্র 5 বলে করেন 3 রান। দ্বিতীয় ওভারের শেষে স্কোর কার্ডে পাকিস্তান 6 রান তুলে হারায় 2 উইকেট। সেখান থেকে কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন সাহিবজাদা ফারহান ও ফখর জামান। তবে ফখর বেশিক্ষণ টিকতে পারেননি। 15 বলে 13 রানের পর বাজে শটে ফিরতে হয়েছে তাকে। এরপর সালমান আগা, হাসান নওয়াজ, মোহাম্মদ নওয়াজ কেউই সুবিধা করতে পারেননি। এক প্রান্ত আগলে লড়াই চালিয়ে যান ফারহান। 44 বলে দলের সর্বোচ্চ 40 রান করে তিনি ফিরলে পাকিস্তানের ইনিংস এক প্রকার ভেঙে পড়ে। তখনই দেখা দেয় ব্যাট হাতে শাহিন শাহ আফ্রিদির ঝড়। বোলিংয়ে ভয় দেখানো এই তারকা এবার ব্যাটেও চমকে দেন। শেষ দিকে 16 বলে 4 ছক্কায় অপরাজিত 33 রান তুলে দলকে অন্তত লড়াই করার মতো সংগ্রহ এনে দেন তিনি। এর ফলে 20 ওভারে 9 উইকেটে 127 রান তুলে শেষ হয় পাকিস্তানের ইনিংস। ভারতের বোলিং আক্রমণে সবচেয়ে কার্যকর ছিলেন জসপ্রীত বুমরা ও কুলদীপ যাদব। শুরুতেই জসপ্রীতের আগুনি স্পেল আর মাঝখানে কুলদীপের ঘূর্ণি পাকিস্তান ব্যাটিং লাইন আপকে প্রায় গুঁড়িয়ে দেয়। শেষ মুহূর্তে আফ্রিদির ছোট্ট ঝলক না থাকলে আরও বড় বিপর্যয় অপেক্ষা করছিল পাকিস্তানের জন্য।